রহমতুল্লাহি ওয়া বারাকাতু। প্রিয় দেশবাসী, আপনারা কে কোথায় থেকে দেখছেন আমরা আসলে জানি না। আজকে সকাল 9টার দিকে দোকানে আসার পরে আমরা এক পথহারা, জানি না তার মানসিক কোনো মানসম্মত সমস্যা আছে কিনা, আসলে জানি না। তার চলাফেরার পরিবেশে এবং তার কথাবার্তাতে দেখা যাইতেছে তার কিছুটা সমস্যা থাকতে পারে। তো আমরা আজকে আমাদের এই যে কমডা মার্কেট, হ্যাঁ, আস্তে ধীরে করান আপনারা বাইরে, আমরা তারে পাই, পাওয়ার পরে আমরা তারে দোকানে ডাকি, তার সাথে কথাবার্তা বলার পরে তার পরিচয় পাই। সে আমাদেরকে পরিচয় দেয়, তার বাড়ি হচ্ছে ময়মনসিংহ এবং তার নাম হচ্ছে মোহাম্মদ ফয়জুল্লাহ ভাই। তা আমরা আসলে তাকে তার পরিচয় এদিকে কোন দিকে রাখছি একটু দেখেন সম্পূর্ণ। আমরা তার কথাবার্তাটা শোনার পরে আমরা ফেসবুকে তার একটা ছবি ছাড়ি, তার সন্ধানটা যেন তার আত্মীয় স্বজন পায়। এই তো আমার হাতে শ্যাম্পু, ধরেন, ধরেন ভাই। তার সন্ধানটা যেন তার আত্মীয় স্বজন, প্রতিবেশী, তার এলাকাবাসী পায়, ওই জন্য ফেসবুকে আমরা একটা ছবি পোস্ট করি। আসলে আমরা সঠিক তথ্য এখনো পাই নাই। এখন আমরা তাকে আজকে এখন জোহরের নামাজের আগে তাকে গা গোসল ধোয়াইয়া এবং তাকে আমরা দুপুরে নামাজ পড়াইয়া ইনশাল্লাহ আমাদের এলাকার, আমাদের বাড়িতে টুকিটাকি ডাল ভাত খাওয়াবো। এবং আমাদের কাছে বর্তমানে উনি আছে, আমরা তাদেরকে গোসল করাইতেছি। গোসল করাচ্ছেন এখানে আমাদের উপস্থিত মোহাম্মদ সাদ্দাম ভাই এবং আমাদের ছোট ভাই, এবং ওনাকে গা গোসল ধোয়াইয়া। অথচ এই ভিডিওটা কেন করছি আপনারা মনে ভাববেন কেন ওরা ভিডিও করছে। আসলে ভিডিও করাটার মেইন উদ্দেশ্যটা হচ্ছে, এই ভিডিওটা লাইভে আসার উদ্দেশ্যটা হচ্ছে যেন তার আত্মীয় স্বজন এবং তার পাড়াপড়শি এই লাইভ থেকে দেখি তার সন্ধানটা পাই। আসলে ভারসাম্যহীন এই মানুষটা জানি না কার বাপের কার ছেলে, কার মার ছেলে, নিশ্চয় তারও তো ছেলে সন্তান অত পরিবার থাকতে পারে। আপনারা যারা চিনেন, আপনারা যারা চিনেন একটু অতি তাড়াতাড়ি লাইভে যুক্ত হইয়া তাকে শনাক্ত করেন এবং তার সঠিক ঠিকানা তথ্যটা দিলে আশা রাখবো আমরা যেন তাকে সঠিক জায়গায় পৌঁছে যেতে পারি। ভাইয়া, একটু আপনি এদিকে তাকান। ভাইয়া, ভাইয়ার নাম কি বলছিলেন ভাইয়া?
আমার নাম আজিজুল ইসলাম।
আপনার নাম আজিজুল ইসলাম। জি, দেশের বাড়ি?
ময়মনসিংহ।
জি?
হান্না, হান্না নাম।
হান্নান কার নাম?
হান্না বড় ভাই।
বড় ভাই হান্নান, মেজো ভাই?
আর মাজলা ভাই শফিকুল।
মেজো ভাই শফিকুল। এবং মার নাম, মাতার নাম?
আম্মা, আম্মা, আম্মা রয়ে গেছে তো।
হ্যাঁ, মায়ের নাম কিয়া?
মালেক।
মার নাম?
বাপের নাম মালেক।
বাপের নাম মালেক, মাতার নাম?
আমার নাম হামিদা।
আমার নাম হামিদা। দেখেন, উনি বলছে যতটুকু পারছে। আসলে তাকে আমরা বেশি বিরক্ত করতে পারতেছি না। আপনারা যারা চিনেন, একটু অতি তাড়াতাড়ি দেখা মাত্র আপনারা তাকে এখান থেকে এবং স্বপরিচয় দিয়ে তাকে নেওয়ার জন্য একটু চেষ্টা করবেন। তার আত্মীয় স্বজন এবং পাড়াপড়শি, তার এলাকার যে চিনেন, আসলে সে যেটুকু বলছে ওই অনুযায়ী আমরা তার কথা অনুযায়ী করছি। এখন ওনাকে আমরা এখানে গা গোসল দোয়াই, আমার সাদ্দাম ভাই দেখেন অনেক ইয়া করি। আসলে আপনারা কেউ হিংসা করবেন না, ঘৃণা করবেন না, মানুষের প্রতি মানুষ, কার কপালে কি আছে আল্লাহ ছাড়া কেউ জানে না। আপনারা কে কি ভাববেন সেটা আপনাদের বিষয়, কিন্তু আমরা ভাবার চিন্তা করি নাই। আমরা শুধু আল্লাহর কাছে চাই এই মানুষটাকে রাস্তা থেকে এখানে আনি, গা গোসল দোয়াই। আমরা এখন দুপুরের নামাজ পড়ার পরে উনি এখানে ডাইল ভাত যাই আছে, খাওয়া দাওয়া করবেন। তারপরে আপনারা অতি তাড়াতাড়ি যদি সন্ধানটা দেন, তাকে যেন তার বাড়িতে পৌঁছায় দিতে পারি। হ্যাঁ, একটু এদিকে আপনি মাথার মাঝে শ্যাম্পু ভালো করে দেন, খাজায়, মাথা খাজায়, ভালো করে ডলেন, শ্যাম্পু আরো দুমু, ভালো করে খাজান। হ্যাঁ, শ্যাম্পু ভালো করে দেন ইনশাল্লাহ আপনারা। হ্যাঁ, পিছনে একটু দলে যে আমার একজন ভাই, ভাই ভালো করে হেল্প করতেছে, তার জন্য মন আছে। আসলে একটু দেখবেন, অনেক দিন তাহলে গা গোসল দিতে পারতেছে না, কিন্তু আজকে আমরা তাকে এখানে গা গোসল দেওয়াই দিতেছি। এখন আমার সাদ্দাম ভাইয়ের জন্য একটু দোয়া করবেন, এভাবে যেন মানুষের পাশে দাঁড়াইতে পারে, মানুষের খেজমত করতে পারে আল্লাহ দিনের জন্য, আর কিছু না। ভালো করি দাড়িগুলারে ভালো করি একবারে আপনি ভালো করি মাজেন ভাইয়া, আজিজুল হক ভাই, ভালো করি একবারে দোনো হাত দি। আর একটু শ্যাম্পু তার হাতে দেন, সেই কাপড়ের মোড়া মারার মাঝে দিয়ে একটু ডলিয়া লাগ ভালো করি। হ্যাঁ, আলহামদুলিল্লাহ, আল্লাহ কবুল করুক। তার বাড়ির সন্ধানটা অতি তাড়াতাড়ি পৌঁছাই দেখ তার আত্মীয় স্বজনের কাছ থেকে, যেন আমরা এই লাইভের মাধ্যমে এবং আমাদের সকালে যে ফেসবুকের মধ্যে তার ছবিটা পোস্ট করা হয়েছে, এটার মাধ্যমে তার বাড়ির সন্ধানটা পাই। এবং সর্বশেষ তাকে আমরা যে মোবাইল নাম্বারের কথা বলছি, সে আসলে মোবাইল নাম্বার দিতে পারতেছে না এবং মোবাইল নাম্বার বলতে পারতেছে না আত্মীয় স্বজন কারো, ওই জন্য আমরা তার এই নাম্বারে ফোন দিতে পারতেছি না। অনেকে প্রশ্ন করতে পারেন তার নাম্বারটা নেন না, কিন্তু আমরা চেষ্টা করছি, তার নাম্বারটা কোনো প্রকারে পাইতেছি না। মাশাল্লাহ, মাশাল্লাহ। হ্যাঁ, অনেক কাজটা যাইতেছে মাথা থেকে, আজ অনেক দিন আছে। হ্যাঁ, ভালো করে একটু, হ্যাঁ, ঠিক আছে।
ধারণা,
হ্যাঁ, বলেন ভাইয়া।
2 মাসও উনি গোসল করে নাই বা 3 মাসও বা গোসল করে নাই। আসলে আমরা মানুষের প্রতি মানুষের ভালোবাসা কিরকমের একটু দেখার, বোঝার চেষ্টা করি। ভাই, আমি তো একটা মানুষ, কি বলবো আসলে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
মানুষ এক একজনকে হিংসা করে, হিংসা না করি আমরা ভেদাভেদ সবাই ভুলি, একজনের পাশে একজনে দাঁড়াই, এটাই তো আমাদের একমাত্র ভালোবাসা।
আলহামদুলিল্লাহ, মা সাদ্দাম ভাইয়ের কথাগুলোর আল্লাহ কবুল করুক এবং অতি তাড়াতাড়ি, মূল উদ্দেশ্য হচ্ছে অতি তাড়াতাড়ি আমাদের এই ভাইয়ের সন্ধানটা যেন তার পরিবার পায়। মূল উদ্দেশ্যটা আমাদের এটা। এটা আসলে আমরা কোনো ভিডিও করার উদ্দেশ্য না, আমরা কোনো অন্য কোনো উদ্দেশ্য নিয়ে আমরা এখানে আসছি না। আজকে মূলত আসার উদ্দেশ্য হয়েছে আমাদের ভিডিও করার কোনো পেশা না, এটা না।
ভিডিও করা পেশা না।
আসলে মূলত আজকে ভিডিও কিংবা লাইভে এখানে আসার উদ্দেশ্য হয়েছে ভাই যেন অতি তাড়াতাড়ি তার পরিবারের শনাক্ত পায়, সন্ধান পায়, এই কারণে আমরা বর্তমানে আছি। আপনারা যারা দূর থেকে দেখছেন,
আমার
সুবর্ণচর নোয়াখালী এবং সুবর্ণচর উপজেলা, আমরা 8 নং ওয়ার্ড, আমরা আছি 8 নম্বর ওয়ার্ড, কমান্ডার মার্কেটের পূর্ব পাশে সাদ্দাম ভাইয়ের বাড়িতে এখন আছি আমরা এখানে।
কাজ অবস্থায়
আমরা এখন গায়ের পানি মুছে দিব এবং লুঙ্গি পরাবো। এবং আজিজুল ভাই, গোসল করার পর মোটামুটি একটু ভালো লাগতেছে?
ভালো লাগবেই তো।
ইনশাল্লাহ, ঠিক আছে। আমরা তারপর আপনারে তেল সাবান, তেল দিব। আসলে আমাদের কথাবার্তার মধ্যে অনেক ভুল ত্রুটি থাকতে পারে, আপনারা ভুল দৃষ্টিতে আমাদেরকে না দেখে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর আমাদের
চেহারাটা খুবই ভালো,
আলহামদুলিল্লাহ, আসলে মুখে সুন্দর দাড়ি। হ্যাঁ, মাশাল্লাহ, মাশাল্লাহ, মাশাল্লাহ। ভাইয়া, একটা এইদিকে দেখি, একটু হাসি দেন। ইনশাল্লাহ, ইনশাল্লাহ, আল্লাহ। হ্যাঁ, ঠিক আছে।
এগুলা এভাবে থাকে, এই ছিঁড়া লুঙ্গি এগুলা পিন্দার দরকার নাই আপনাকে। রোদ্দুর চলে, আমি শীতে কাটতেছি, রোদ্দুর চলে।
চলেন, ভালো থেকে আমরা লুঙ্গি দিব, জুতাগুলো একটু পরে দিন।
লাইভ করার দরকার নাই, লাইভ করার দরকার নাই।
ঠিক আছে, সর্বশেষ আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সবাই ভালো থাকবেন।
আসলে আমরা তো মানুষ, মানুষ ভাইজান, এই আপনি ধুইয়েন না, এটা আমি ধুই দেবো। এটা ছিঁড়া তো ভাই, এটা ছিঁড়া, ছিঁড়া, এটা ছিঁড়া, ছিঁড়া, এটা পিন্দা যাবে না তো।
এটা লাইরা দেন।
আচ্ছা, এটা আমি এটা লাইরা দিব, আমি ধুয়ে দিব এটা, বুঝছেন? আমি ধুয়ে দিব। আচ্ছা, ঠিক আছে ভাইয়া।